কিতাব যারা কবিরাজি করেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমি রফিকুল ইসলাম চুরাশি হাজার শিষ্য, আমি চুরাশি হাজার মানুষের হচ্ছে ওস্তাদ। আমি গর্বিত যে আমি কখনোই মানুষকে ঠকানোর চেষ্টা করি না, মানুষ আমাকে ঠকায়। কেমন ঠকায়? এই যে শয়তানের বাইবেলটা আপনি নিলেন, হুজুর এই পাঁচশো টাকা শর্ট আছে, আমি একটু পরে দিয়ে যাচ্ছি, ঠিক আছে যান নিয়ে যান, কিন্তু যাই আপনি টাকা দিলেন না। তো টাকা দিলেন না, ভালো কথা, আমি তো আপনাকে ফোন দেবো না, ঠকবেন কে? আপনি ঠকে যাবেন, আপনি ঠকবেন। কিন্তু আপনি বন্ধুগণ এই যে মানুষকে ঠকানোর চেষ্টা করবেন না, কবিরাজি কাজ করবেন, সাধন করবেন, মন্ত্র শনিবার এই মন্ত্র যে কোনো মন্ত্র মঙ্গলবার পাঠ করবেন, তারপরে শনিবার পাঠ করবেন, অমাবস্যায় সারা রাত বসে মন্ত্র জপ করবেন, এতে মন্ত্র মন্ত্র শক্তি বাড়বে, আপনার শক্তি বাড়বে। আপনি বই একটা নিচ্ছেন, আপনি আমার কাছ থেকে হোক বা আমার কাছ থেকে যারা নিচ্ছে তারা তো সবাই কাজ করে। এই যে ঈদ আসছে না, আর সবাই আমাকে টাকা পয়সা দিবে, মানে কেম দিবে, ওই দুইশো পাঁচশো করে দিবে, উস্তাদ এটা ঈদের।